আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 15 তারিখ 2024 সাল, রোজ রবিবার। বন্ধুরা, বর্তমানে প্রবাসীদের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে কিন্তু রেটটা বর্তমানে পেয়ে যাবেন। মানে ডিসেম্বর মাসের শুরুতে যেভাবে টাকা রেটটা বাড়া শুরু করেছিল, ঠিক মাঝামাঝি অবস্থানে এসে বর্তমানে সকল দেশের টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, যা এর আগে কখনো এত বেশি পরিমাণে বাড়েনি। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে পেয়ে যাবেন। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। বন্ধুরা, কাতারের ইতিহাসে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আজকে এক রিয়ালের পরিবর্তে 34 টাকা 48 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে আলদার এক্সচেঞ্জে দিচ্ছে 34 টাকা 14 পয়সা, আল জাজিরাতে 34 টাকা 08 পয়সা, আল মিরকাবে 34 টাকা 17 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 34 টাকা 41 পয়সা, লুলু মানি ট্রান্সফারও সেম রেটটা পেয়ে যাবেন। হাবিব কাতার এক্সচেঞ্জে 34 টাকা 48 পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট। তবে আল জামান এক্সচেঞ্জে আবার 34 টাকা 38 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 125 টাকা 67 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 125 টাকা 21 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 125 টাকা 67 পয়সা। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনারে 333 টাকা 11 পয়সা, যা বাহরাইনের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 333 টাকা 11 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 319 টাকা 89 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 333 টাকা 05 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 331 টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 92 টাকা 70 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 132 টাকা 90 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 15 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা 10 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা, রিয়া মানি ট্রান্সফার 28 টাকা 15 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 27 টাকা থেকে শুরু করে 28 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 88 টাকা 30 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের এক দিনারে 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবে 25 টাকা 80 পয়সা, জাপানের এক এনে 0 টাকা 80 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকা 08 পয়সা, সৌদির ফাউরি থেকে 33 টাকা 72 পয়সা, টিকমো থেকে 33 টাকা 8 পয়সা, মোবাইল ইপে থেকে 32 টাকা 75 পয়সা। এমনিভাবে সৌদি আরবের ইউআরপে, বিনিয়ালা, তাবুল আল্লাজি অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 33 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের এক দিনারে 409 টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 409 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 402 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 405 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 409 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 402 টাকা 43 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 404 টাকা 85 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 403 টাকা 34 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 322 টাকা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 322 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 34 টাকা 14 পয়সা, Dubai Lulu money transfer, lorry, Al Ansari, GCC, Wall Street সকল এক্সচেঞ্জগুলোতে 34 টাকার উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।